এশিয়ান কাপ বাছাই পর্ব দু হাজার পঁচিশ বাংলাদেশ বনাম হংকং ফুটবল ম্যাচ। এই ম্যাচে বাংলাদেশ অসাধারণ খেলেছে, দুর্দান্ত খেলেছে। কিছু কিছু ভুলের কারণে এই ম্যাচটি বাংলাদেশ জয়লাভ করতে পারেনি, ওই কারণেই বাংলাদেশ খেলতে পারবে না এশিয়ান কাপ দু হাজার সাতাইশের মূল পর্বে। বাংলাদেশ যদি ওই ছোট ছোট ভুলগুলো না করতো তাহলে বাংলাদেশ খেলতে পারত এশিয়ান কাপ দু হাজার সাতাইশের মূল পর্বে। দেখেন, এই ম্যাচে বাংলাদেশের ফুটবলাররা বারবার সুযোগ তৈরি করেছে, বারবার গোল দেওয়ার সুযোগ তৈরি করেছে, কিন্তু একবারও গোল দিতে পারেনি। শুধুমাত্র একটি গোল দিয়েছে হংকংকে। কিন্তু বাংলাদেশ পর্যাপ্ত পরিমাণ সুযোগ তৈরি করেছে, ওই সুযোগগুলো যদি কাজে লাগাতে পারত তাহলে এই ম্যাচটি বাংলাদেশ অনায়াসে জয় লাভ করতে পারত। সেক্ষেত্রে বাংলাদেশ পূর্ণ তিন পয়েন্ট পেত। এখন বাংলাদেশ হংকংয়ের সাথে এক এক ড্র করেছে, সেক্ষেত্রে বাংলাদেশ পেয়েছে এক পয়েন্ট, হংকং পেয়েছে এক পয়েন্ট। অন্য একটি ম্যাচে ভারত বনাম সিঙ্গাপুর, ওই ম্যাচে সিঙ্গাপুর ভারতকে দুই গোল দিয়েছে এবং ভারত দিয়েছে এক গোল, অর্থাৎ ওই ম্যাচটি ভারত হেরে গেছে। ওই ম্যাচে ভারত কোনো পয়েন্ট পায়নি, সিঙ্গাপুর পেয়েছে তিন পয়েন্ট। দেখেন, বাংলাদেশ চারটি ম্যাচ খেলেছে, চারটি ম্যাচের মধ্যে দুইটি ম্যাচ ড্র করেছে, দুইটি ম্যাচ হেরেছে। বাংলাদেশের পয়েন্ট মাত্র দুই। ভারত চারটি ম্যাচ খেলেছে, চারটি ম্যাচের মধ্যে তাদের ড্র দুইটি, হার দুইটি, তাদের পয়েন্ট মাত্র দুই। অন্যদিকে সিঙ্গাপুরের দুইটি ড্র, দুইটি জয়, তাদের পয়েন্ট আট। হংকংয়ের দুইটি ড্র, দুইটি জয়, তাদেরও পয়েন্ট আট। বাংলাদেশের এখন বাকি রয়েছে দুইটি ম্যাচ। বাংলাদেশ যদি ওই দুইটি ম্যাচই জয় লাভ করতে পারে তাহলে বাংলাদেশে পয়েন্ট হবে আট। অর্থাৎ বর্তমানে বাংলাদেশের পয়েন্ট রয়েছে দুই, বাকি দুই টিমের জয় লাভ করলে বাংলাদেশের পয়েন্ট পেয়ে যাবে আরও ছয়, মোট পয়েন্ট হবে আট। অন্যদিকে ভারত যদি বাকি দুই টিমের জয় লাভ করে ভারতের পয়েন্ট হবে আট। কিন্তু সিঙ্গাপুর এবং হংকংয়ের বর্তমান পয়েন্ট রয়েছে আট। সিঙ্গাপুর এবং হংকংয়ের মধ্যে একটি ম্যাচ রয়েছে, ওই ম্যাচটি যদি সিঙ্গাপুর জয় লাভ করে তাহলে সিঙ্গাপুরের পয়েন্ট হবে এগারো। আর যদি হংকং জয় লাভ করে তাহলে হংকংয়ের পয়েন্ট হবে এগারো। আর যদি কোনো দল জয় লাভ না করতে পারে, ড্র হয়, তাহলে তাদের পয়েন্ট হবে নয় নয়। সেক্ষেত্রে বাংলাদেশ এবং ভারতের কোনো দলেরই পয়েন্ট নয় বা এগারো হবে না। অর্থাৎ বাংলাদেশ বা ভারত কোনোভাবেই এই গ্রুপ থেকে গ্রুপ চ্যাম্পিয়ন হতে পারবে না। যদি গ্রুপ চ্যাম্পিয়ন না হতে পারে তাহলে ওই দল খেলতে পারবে না এশিয়ান কাপ দু হাজার সাতাশের মূল পর্বে।